একটি চৌবাচ্চায় দুটি নল দ্বারা পানি প্রবেশ করতে পারে। প্রথম নলটি নয় ঘন্টায় এবং দ্বিতীয় নলটি বারো ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করতে পারে। উভয় নল দ্বারা কয়েক ঘন্টা পানি প্রবেশ করার পর প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয়। দ্বিতীয় নলটি পরবর্তী দুই ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করে। চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হয়েছিল? সমাধান। প্রথম নল দ্বারা নয় ঘন্টায় পূর্ণ হয় এক অংশ। প্রথম নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় এক বাই নয় অংশ। এবার দ্বিতীয় নল দ্বারা বারো ঘন্টায় পূর্ণ হয় এক অংশ। দ্বিতীয় নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় এক বাই বারো অংশ। এবার দ্বিতীয় নল দ্বারা দুই ঘন্টায় পূর্ণ হয় এক বাই বারো অংশ গুণ দুই, কাটাকাটি করলে ছয় দুগুণে বারো, এক বাই ছয় অংশ। অবশিষ্ট থাকে এক বিয়োগ এক বাই ছয় অংশ, এক মানে সম্পূর্ণ অংশ, এক বিয়োগ এক বাই ছয় অংশ ইকুয়াল পাঁচ বাই ছয় অংশ। উভয় নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় প্রথম নলের এক ঘন্টায় পূর্ণ যেমন এক বাই নয় যোগ দ্বিতীয় নলের এক ঘন্টায় পূর্ণ এক বাই বারো অংশ। নয় এবং বারো লসাগু করলে আমরা পাই ছত্রিশ। তাহলে চার নং ছত্রিশ, চার একে চার, আবার তিন বারো ছত্রিশ, তিন একে তিন, তাহলে চার যোগ তিন বাই ছত্রিশ যোগ করলে পাই সাত বাই ছত্রিশ। এবার সাত বাই ছত্রিশ অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, এক অংশ পূর্ণ হয় এক বাই ছত্রিশ গুণ এক বাই ছত্রিশ, এক গুণ ছত্রিশ বাই সাত। পাঁচ বাই ছয় অংশ পূর্ণ হয় এক গুণ ছত্রিশ গুণ পাঁচ বাই সাত গুণ ছয় ইকুয়াল তিরিশ বাই সাত ঘন্টায়। মোট সময় লাগে তিরিশ বাই সাত যোগ দুই ঘন্টা। দেখুন একেবারে শেষ লাইনে দেওয়া ছিল দ্বিতীয় নলটি পরবর্তী দুই ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করে। এই দুই ঘন্টা তিরিশ বাই সাত যোগ দুই ঘন্টা, তাহলে সাতের লসাগু সাত, সাত এবং একের লসাগু সাত, সাতকে সাত তিরিশকে তিরিশ যোগ সাতকে সাত, সাত দুগুণে চোদ্দ ঘন্টায়, তিরিশ যোগ চোদ্দ চুয়াল্লিশ বাই সাত, চুয়াল্লিশকে সাত দ্বারা ভাগ করলে আসে ছয় সমস্ত দুই বাই সাত। অঙ্কটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।